নারায়ণগঞ্জ অনেক পুরনো নদী বন্দর, খুবই ইম্পর্টেন্ট নদী বন্দর। এক সময় আরও ইম্পর্টেন্ট ছিল। এখানে ব্যবসা বাণিজ্য মেইনলি ছিল, একসময় পাটের ব্যবসা ছিল, এটাকে প্রাচ্যের ড্যান্ডি বলা হতো। তারপরেও পাট না থাকলেও এখন নানান ধরনের ব্যবসা হচ্ছে, মাছের ব্যবসা হচ্ছে, সারের ব্যবসা হচ্ছে। আর এখানে প্রজেক্ট হচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে নতুন একটা টার্মিনাল ভবন হচ্ছে। আপনারা দেখছেন, ছবি দেখছেন। এখন আমি যদি এসে না দেখি তাহলে এই টার্মিনাল ভবন সময় মতো ঠিকঠাক মতো উঠবে না। অলরেডি আমরা অনেক পিছিয়ে আছি। এগুলো যদি বাধা দেওয়া হয় তাহলে এই কাজ হবে না। ওয়ার্ল্ড ব্যাংক তো কোনো জায়গায় কোনো কিছু যখন করে তখন টোটাল পরিকল্পনা করে করে, এখানে গাছ লাগবে কি লাগবে না সেটাও দেখে, এমনি পয়সা দেয় না। এটা তো আমাদের ব্যাংক না দিয়ে দিলাম, ওরা নিজেরা আসে, নিজেরা সমীক্ষা করে দেখে। একই সাথে এখানে একটা মাছ মাছ ঘাটের কথা বলে আসছি, এটা হবে। এটা এখন ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যে আমরা আগে ছিল না, এখন ওয়ার্ল্ড ব্যাংকে অ্যাড করা হচ্ছে, সেট করে দেওয়া হবে, যাতে ওনারা এখান থেকে উৎখাত না হন। তাদের ভয় আছে যে এখান থেকে উৎখাত হবে কিনা, নিশ্চয়ই হবে না। কারণ উৎখাত করলে এই লোকগুলার কি করবে, কিন্তু তখন সরকারের দায়িত্ব, এই সরকারই থাকুক, আমরা থাকি ওনাদের থাকুক, উৎখাত হবে না, কেউ কখনো উৎখাত হবে না। পরিবেশ সম্বন্ধে আমরা অনেক সচেতন, আমি নিজে ব্যক্তিগতভাবে। তো কাজে ওনাদের এত হইচই করার কোনো দরকার ছিল না। জায়গাটা হবে, তারপরে কি গাছ হবে না হবে সেটা তো গাছের যারা যারা বিশিষ্ট লোক তারা দেখতে পাবে। কাজে এই সমস্ত কথাবার্তা বলে কোনো লাভ নেই। ডেভেলপমেন্টটা হবে, ডেভেলপমেন্ট সাথে পরিবেশ হবে। পরিবেশ নিয়ে আমরা এত চিন্তা করতেছি, আমি পরিবেশ লোকজনকে বলতেছি ভাই বুড়িগঙ্গাটা সাফ করার তো ব্যবস্থা করো, ওটা পরিবেশের ব্যাপার। পুরা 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 দুই নদীর দুই পারে ময়লা ফেলে শেষ করে ফেলছে, ওনারা কিন্তু দেখেন না। এইগুলো মানে বাদ অনুবাদ করে কোনো লাভ নেই। একটা development work has to be there. এটার জন্য আমি দেখতে আসলাম যে এখানে কতটুকু কাজ হয়েছে, কতটুকু করতে হবে, কতটুকু দরকার। এই হলো আমার মেইন আইডিয়া। এখন এখানে এসে অনেকের কথা শুনলাম, শুনেছি, যেটা আমার করণীয় আমি করবো। এটাই কথাটা আমি বললাম যে আমাদের পরিবেশ মন্ত্রণালয়কে আমি আমি নিজে যদি পারি ডেকে নিয়ে আসবো, অথবা ওনাদেরকে বলবো যে নদী দূষণ সম্বন্ধে ওনারা পরিবেশের যে মন্ত্রণালয় এবং পরিবেশবাদীরা করতে চায়, যা করবেন সেটা আমরা সহযোগিতা করবো। এখন নদী, এই যে শীতলক্ষ্যা নদীর পাড়ে এই যে দূষণ হচ্ছে, এটা তো শুধু আমারও কনসার্ন, মাছ হচ্ছে না, গন্ধ বেরোচ্ছে, এই বুড়িগঙ্গার থেকে বেরোতে মানুষ নাকে কাপড় দিয়ে বের হয়, এটা তো একটা হতে পারে না, পরিবেশের জন্য অত্যন্ত সাংঘাতিক আপনার আপনার দুষ্কর যে এইখানে বর্জ্য পানি নষ্ট হবে, সেই পানিতে মাছও হচ্ছে না, গাছও হচ্ছে না, ঠিক আছে, সমস্ত পানি বিষাক্ত। তো এটা ডেফিনেটলি সম্মিলিত একটা কাজ আছে। আমি পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা এখন নেই, আমি আজকে ফোন করেছিলাম যে আপনি ব্রহ্মপুত্রকে পরিষ্কার করতে চান, আমি হেল্প করব। উনি নেই, উনি ফিরে আসলে এগুলো নিয়ে আমি বসবো, ওনার সাথে আলাপ করবো কী করা যায়। আর আমার এখানে নদী রক্ষা কমিশন, তার তো কাজ হচ্ছে যে নদী কেউ দখল করলো কিনা, ওটাও আমরা কিছুদিন পরে শুরু করবো। এখন এমন এমন জায়গায় দখল করেছে, দখল করে চার চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা বিল্ডিং বলে, মানে এটাকে হাত দিতে গেলে আবার আপনারা পিছনে পড়বেন। মুশকিল তো এইখানে যে আমরা আমাদের ন্যায্য কাজগুলো করতে গেলেও অনেক সময় বাধা আসে, সেই বাধাগুলো পাবলিকের থেকে আসে, আবার আপনারা পাবলিকের সাথে তুলে ধরেন, তখন আমাদের অসুবিধা হয়।
বাধা আসে।
যেটা জেনুইন, সাংবাদিক হিসাবে যেটা জেনুইন করবেন আমি সেটা যাবো।
এর বাইরে।